কে বসবে দেখো, হ্যাঁ কোথায়?
কে বসবে? বসে পড়ো, বসে পড়ো,
ও বাবা, হ্যাঁ তো বাবা, আমি তোকে বলছি এরকম করো। গুড মর্নিং, গ্যাংটক থেকে আপনাদেরকে আরও একদিন সুপ্রভাত জানাই। আমরা গতকাল রাতে উত্তর সিকিম থেকে ফিরে গ্যাংটক ঢুকেছি রাত্রি সাড়ে আটটার সময়। রাস্তায় জ্যামজুম না থাকলেও এতটা রাস্তা, লম্বা রাস্তা ঘুরে ফিরে ফিরতে সময় তো লাগবেই। আর আজকে সকাল পাঁচটা থেকে উঠে তৈরি হয়ে নিয়েছি, এখন ছটা বাজে। আমরা কালিম্পংটা ঘুরবো, কালিম্পং ঘুরে তারপরে যাব শিলিগুড়ি। ছটা থেকে রেডি হয়ে নিচে নামলাম, তারপরে যে গাড়ির সঙ্গে কথা হয়েছিল তিনি বললেন যে না আমি যেতে পারছি না, অন্য আরেকজনকে পাঠাচ্ছি। অন্য আরেকজন এলো, এসে কি হলো শেষ পর্যন্ত বলে আমি থ্রি পয়েন্ট ঘোরাবো, বাদ বাকি আর পয়েন্ট ঘোরাবো না। এই নিয়ে বচসা হতে হতে গন্ডগোল হয়ে তিনি ক্যান্সেল হয়ে গেল। আবার রুমে ওয়েট করে আবার এখন সাতটা পনেরো, প্রায় সাড়ে সাতটা বাজতে যায়, এতক্ষণে একটা গাড়ি ঠিক হয়েছে, তারপরে আমরা আবার রওনা দিচ্ছি।
আজ ভিডিওতে থাকছে আমরা কিভাবে কালিম্পং ঘুরেছিলাম, সেই সঙ্গে আপনারাই বা কিভাবে ঘুরবেন, অর্থাৎ একদিনে কালিম্পং ভ্রমণের গল্প। এনজেপি থেকে কালিম্পংয়ের দূরত্ব হলো আটানব্বই কিলোমিটার। গাড়িতে যেতে প্রায় সময় লাগে ঘন্টা চারেকের মতো। অপরদিকে গ্যাংটক থেকে কালিম্পংয়ের দূরত্ব হলো প্রায় সত্তর কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে ঘন্টা দুয়েকের মতো। তাই আপনারা চাইলে এনজেপি থেকেও কালিম্পং আসতে পারেন, অথবা আমরা যেভাবে গিয়েছিলাম গ্যাংটক ঘোরার শেষ দিন, যেদিন আপনারা এনজেপি পৌঁছবেন ওই দিন কালিম্পং ঘুরে এনজেপিতে ট্রেনে ওঠা যায়। আপনারা চাইলে একদিনেই কালিম্পং ভ্রমণ করে বাড়ি ফেরা যায়। তাহলে আপনাকে নিতে হবে তিস্তা তোর্সা এক্সপ্রেস, যে ট্রেনটি রাত্রি দুটো পনেরো নাগাদ এনজেপি স্টেশনে পৌঁছয়। এখান থেকে একটি গাড়ি নিয়ে চলে আসুন কালিম্পং। যেতে সময় লাগবে প্রায় ঘন্টা চারেক, অর্থাৎ আপনি প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গেলেন কালিম্পং। এখানে পৌঁছানোর পর সারাদিন সাইট সিইং করুন। সারাদিন ঘুরে দেখা হয়ে গেলে বাড়ি ফেরত আসতে পারেন অথবা গ্যাংটক যেতে পারেন। মন চাইলে কালিম্পংয়ে থাকতেও পারেন। এখানে থাকার জন্য বেশ কিছু হোটেল এবং হোমস্টেও আছে। তবে অবশ্য আমরা গিয়েছিলাম একটু উল্টো পথে। কেমন পথ? আমাদের গ্যাংটক উত্তর সিকিম হয়ে যাওয়ার পর এনজেপি ফেরার দিন আমরা কালিম্পং হয়ে এনজেপি ফিরেছিলাম। আর সেই গল্প নিয়েই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা যদি এনজেপি থেকে কালিম্পং হয়ে গ্যাংটক যান তাহলে গাড়ির কোনো সমস্যা হবে না, তার কারণ এনজেপিতে অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। কিন্তু যদি গ্যাংটক থেকে ফেরার সময় কালিম্পং হয়ে এনজেপি আসতে চান তাহলে আগে থেকে আপনাকে গাড়ি বুক করে রাখতে হবে, না হলে আমাদের মতো বিড়ম্বনায় পড়তে হবে।
रोटी वगैरह मिलेगा, राइस वगैरह मिलेगा, आलू पराठा मिलेगा, मैगी मिलेगा, थुक्पा वगैरह मिलेगा।
डोसा मिलेगा? डोसा
डोसा नहीं है।
सब्जी भी आ जाएगी उसमें।
सब्जी भी आएगी। रोटी और तड़का मिलके सौ रुपया।
हाँ, सौ रुपये। और आपको कुछ चाहे तो वो सब्जी चाहे तो आपको उसमें एक्स्ट्रा चार्जेस नहीं लगेगा।
उसमें मिल जाएगा, अच्छा
ठीक है। बैठिए।
এখন আমাদের গাড়ির ড্রাইভার যিনি আছেন উনি খেতে গেছেন, সঙ্গে আমরাও একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে আমার মেয়ে নিয়েছে আলুর পরোটা, আর সঙ্গে কি দিয়েছে, তড়কা দিয়েছে মনে হয়। আর আমাদের জন্য অর্ডার দিয়েছে রুটি তড়কা। হ্যাঁ,
আলু তড়কা সঙ্গে স্যুপ নাকি?
না, ঝোল ঝোল তরকারি টাইপের একটা। হ্যাঁ মামা এসো। ডগিটা দেখেছো? আলুর একটা সবজি আছে, শাক ভাজা, সঙ্গে এক তড়কা আর তিনটে রুটি, সব মিলিয়ে দাম পড়ছে একশো টাকা।
আমরা যেহেতু খুব ভোরে উঠে বেরিয়েছিলাম তাই সকালের ব্রেকফাস্ট বাকি ছিল। গ্যাংটক থেকে রংপো হয়ে কালিম্পং যাওয়ার পথে এই জায়গাটি পড়ে। এখানে খাবার দাবারের দোকান অনেক রয়েছে, এমনকি কালিম্পংয়ের রুট বাসও মাঝপথে এখানে এসে দাঁড়ায়।
এতদিন ঘোরার মধ্যে আজকে আমাদের সব থেকে ভালো ঘোরা হচ্ছে। এখন চলছে আমাদের এক্সট্রা পয়েন্ট জঙ্গল সাফারি। এখান থেকে কালিম্পং মাত্র তিরিশ কিলোমিটার বাকি আছে। রাস্তাপথটা খুব সুন্দর, দুপাশে জঙ্গল, গাছে ভরা।
আমি সব তো জীবনে আর দেখতে পাবে না।
গ্যাংটক থেকে রংপো হয়ে কালিম্পং যাওয়ার রাস্তাপথ খুবই সুন্দর, প্রায় জঙ্গলের মাঝখান থেকে গাড়ি যায়, তাই আশেপাশের দৃশ্য দেখলে আপনার মন ভরে যাবে।
পৌঁছে গেলাম প্রথম জায়গা। কালিম্পং ঘোরার প্রথম জায়গা হলো এই হনুমান মন্দির। সঙ্গে দূরে ওই মা দুর্গা মায়েরও মন্দির আছে। এক জায়গাতেই আপনারা দুটি মন্দির দর্শন করতে পারবেন। এবং এখানে ঘোরার সব জায়গাগুলোতেই কিন্তু গাড়ি কাছাকাছি পৌঁছে যায়, তাই আপনাকে বেশি হেঁটে যেতে হবে না। কালিম্পং ঘোরাতেও আমাদের সঙ্গে অনেক দলবল ছিল, বাচ্চা বড় সবাই মিলে একসঙ্গে আনন্দ করে ঘোরা হয়েছিল। পাহাড়ের ওপরে সবুজ গাছপালার মাঝখানে অবস্থিত এই হনুমান মন্দির, যে জায়গাতে বসে অনেকক্ষণ সময় কাটাতে মন এমনিতেই চাইবে। এক কথায় বলা যায় শান্তির জায়গা। তাই বেশ কিছুক্ষণ সময় এখানে কাটাতেই পারেন। দূরে ওই দেখা যায় হনুমানজির মূর্তি। ওপর থেকে কালিম্পং শহরের দৃশ্যটা আরও সুন্দর দেখা যায়, তবে অবশ্য আকাশ পরিষ্কার থাকলে। মেঘাচ্ছন্ন আকাশ থেকে কিছুই বোঝা যায় না, চারিদিকে শুধু ধোঁয়ার মতো মনে হয়। কিন্তু এই মন্দিরে ওঠার পর মেঘ আপনাকে খুব কাছ থেকে এসে ছুঁয়ে যায়।
কালিম্পংয়ে আজকে আমরা ঘোরা শুরু করেছি সেই সকালবেলা। এই জায়গাটা হলো আমাদের প্রথম ঘোরার স্পট। এই হনুমান মন্দির দর্শন দিয়ে আজকে আমাদের ঘোরা শুরু করছি। ওপরে মন্দির দর্শন হয়ে গেছে, ওপরে বড় হনুমানজির মূর্তি আছে।
হনুমান মন্দির থেকে সামনের ওই মন্দিরটিতে যাওয়ার জন্য রাস্তা করা আছে, আপনাকে নিচে নামতে হবে না, ওপর থেকেই এই রাস্তা দিয়ে আসলে এই মন্দিরে পৌঁছতে পারবেন। এই মন্দিরের চারিপাশটাও খুব সুন্দর করে ফুল এবং গাছপালা দিয়ে সাজানো। আসলে বেশ কিছুক্ষণ বসতে এমনিতেই মন চাইবে। এখান থেকেও চারিদিকের সুন্দর ভিউ পাওয়া যায়।
কদিনের ঘোরাঘুরিতে বাচ্চা কাচ্চাগুলো এতটাই অসুস্থ ছিল, তো শরীরটা খারাপও ছিল, অনেকটা লম্বা জার্নিও ছিল, তাই আজকে ছবি তোলা শেষই হচ্ছে না।
ওদের দিকে একটু ক্যামেরাটা ফোকাস করো, ওদের দৌড়াদৌড়িটা
এক জায়গায় বাচ্চাগুলোর পোস্ট তো কিছুতেই ফুরাচ্ছে না, তুলেই যাচ্ছে। কোথায় হয়ে গেল?
কোথা থেকে উঠেছে?
এই তো একটা বুড়ো বাচ্চা অসুস্থ হয়ে
বুড়ো বাচ্চা দমের কষ্ট,
আমি আমরা গোডাউনের লোক, আমরা অসুস্থ হই না কোনোদিন, ঠিক আছে।
প্রথম সাইট সিং আমাদের হয়ে গেছে, এরপরে যাচ্ছি আমাদের পরের গন্তব্যে।
খুব ভালো লাগছে।
সে বলবে ভালো লাগছে।
আজকের ঘুরে কেমন লাগছে বলো? আজকের ঘুরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি দেবো তোমাকে?
জোরে বলো তুমি।
কি দেখাচ্ছ?
হ্যাঁ, কি
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তুমি তো মুখ দিয়ে খাও দাও।
খুব ভালো লাগছে? সবাই উঠেছো?
উঠে গেছে,
ঠিক আছে। কই আমাদের বড় বাচ্চাটা উঠছে?
উঠছে।
মা সরে যাও, মা সরে যাও।
খাবে সঙ্গে এটা জুস খা। আমি ব্যাগে সবজি ঘরে খাই না।
এই হনুমান মন্দির থেকে মনাস্ট্রির দূরত্ব একদমই কম, মাত্র কয়েক সেকেন্ডের তফাৎ বলতে পারেন। পায়ে হেঁটেও আসা যায়।
চলো ওখানে গিয়ে পোজ দেবো ওপরে।
পেছনে গাড়ি আসছে।
হনুমান মন্দিরের একদম থেকে দশ সেকেন্ডের দূরত্বে আছে এই মনাস্ট্রি। ওখান থেকে ঘুরে তারপরে আমরা মনাস্ট্রিতে এসেছি। বাচ্চাগুলোর আজকে শরীর তুলনামূলকভাবে অনেক সুস্থ থাকার জন্য ভালো আনন্দ করতে পারছে ওরা। একসঙ্গে অনেকজন আসলে এটাই সুবিধা, এটাই মজা লাগে। একসঙ্গে সবাই মিলে আনন্দ করতে করতে ঘোরাটা আরও বেশি ভালো লাগে।
মনাস্ট্রি থেকে ঘুরে আমরা চলে এসেছি এখন ডেলো পার্ক। পার্কিং থেকে এই পার্কে যাওয়ার জন্য খানিকটা হাঁটতে হয়, সঙ্গে দলবল থাকলে কিন্তু হাঁটার মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। ডেলো পার্কের গেটের বাইরে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, রকমারি খাবারের পসরা সাজিয়ে ওনারা বসে আছেন, শুধু আমাদের যাওয়ার অপেক্ষা। সঙ্গে আছে প্যারাগ্লাইডিংও।
থুতু দিব না।
কালিম্পংয়ে অবস্থিত এই ডেলো পার্ক পাঁচ হাজার পাঁচশো নব্বই ফুট উচ্চতায় অবস্থিত। আকাশ যদি পরিষ্কার থাকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর দৃশ্যও দেখতে পাওয়া যায়। এই পার্কের ভেতরে এরিয়া অনেকটাই বড়। এখান থেকে তিস্তা নদীরও খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। এক কথায় বেশ অনেকটাই জায়গা জুড়ে গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো এই পার্ক। তাই আমার মনে হয় দার্জিলিংয়ের পাশাপাশি কালিম্পংও কোনো অংশে কম সুন্দর নয়।
ডেলো পার্কের ভিতরে পরিবেশটা দুর্দান্ত, ঘুরতে খুব ভালো লাগবে। অনেকটা বড় এরিয়া জুড়ে ফ্যামিলি নিয়ে আসলে, গ্রুপে আসলে একসঙ্গে আরো বেশি ভালো লাগবে। অনেকটা বড় এরিয়া হওয়ার জন্য ঘুরতে অনেকক্ষণ ধরে সময় কাটাতে একদম পারফেক্ট জায়গা।
ও এইভাবে সুবিধা হচ্ছে তো। হ্যাঁ, কোনো পরিশ্রম হচ্ছে না।
ঠিক তো, এ ওই জন্য, ও ওই জন্য পেছনে দেখি ঢালের ওপরে একটু পিছিয়ে পিছিয়ে উঠছে, দেখছি কষ্টটা একটু কম হচ্ছে।
স্লিপার চালা যাবে না।
বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক রকম সরঞ্জাম আছে, জাম্পিং আছে, ছোট গাড়ি আছে, ফুটবল আছে, হর্স রাইডিং আছে, আরও অনেক।
এখানে এরিয়া যেমন বড়, সেই সঙ্গে বাচ্চা থেকে বড় সবার জন্য সময় কাটানোর সুব্যবস্থা করা আছে। এই মাঠের চারিপাশে বসার জায়গাগুলি দেখছেন প্রায় ফাঁকা। আকাশে কালো মেঘ হয়ে আসার জন্য এরিয়া অনেকটা জায়গা জুড়ে, কিন্তু মাথার ওপরে যখন কালো মেঘ ঘনিয়ে আসছে, মাথা গোঁজার ঠাঁই ছিল সত্যিই খুব কম। অনেক মানুষজন একসঙ্গে দাঁড়াবে কোথায় সেই রকম কোনো জায়গা ছিল না। তাই ওই চেয়ারে বসার আমাদের এবারের মতো হলো না। তাড়াতাড়ি করে সবার মতো চললাম গাড়ির দিকে রওনা দিতে, না হলে বৃষ্টি আসলে ভিজতে হবে।
এই একটু আগে এসেছিলাম, ওয়েদার খুব ভালো ছিল, কিন্তু আধ ঘন্টার মধ্যে এখানকার আবহাওয়া অনেক পরিবর্তন হয়ে গেছে। তাই বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি আসবে, পুরো পাহাড় গোটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তাই ভাবছি আমরা আবার গাড়ির কাছাকাছি চলে যাব। হ্যাঁ, আর কিছু সময় থেকে আবার গাড়ির কাছে চলে যাবো, নেক্সট যে আবার স্পটে যাওয়ার কথা আছে ওখানে যাব।
বাচ্চা বড় সবাই মিলে একসঙ্গে আনন্দে মেতে উঠেছে। তাই আপনারা সময় পেলেই ঘুরতে বেরিয়ে পড়ুন। মনের পছন্দের যে কোনো জায়গায় গেলেই হবে, সে কাছে হোক কিংবা দূরে। এখনও পর্যন্ত আমরা গেটের কাছে পৌঁছতে পারলাম না। বেশ অনেকটা দূরে দেখা যাচ্ছে গেট। আর এদিকে অ্যাজেলিয়া গাছের জঙ্গলের মধ্যে I love Kalimpong Dhaka পড়ে যাচ্ছে। মেঘও ছুটে ছুটে আসছে, তাই তাড়াহুড়ো করে বাচ্চাদের সঙ্গে আমরাও ছুটতে লাগলাম।
আমাদের ঘোরা কমপ্লিট আপাতত, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই জন্য আমরা আমাদের গাড়ির দিকে ব্যাক করছি। ঠিক আছে, আপনাদেরকেও বলছি আপনারাও আসুন, খুব মজা পাবেন, এনজয় করতে পারবেন। চলো, কে কে স্লিপ
চলো।
ইয়েটা নিচু করবে, কেউ গলে ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিপ খাচ্ছে না। কই যাও, সোজা হয়ে, সোজা হয়ে যাও,
আরে ওইভাবে না, গড়িয়ে চলে যাও।
গড়িয়ে চলে যাও। শুয়ে শুয়ে গড়িয়ে, সিনেমার মতো ভলি সিনেমার মতো গড়িয়ে
আরে গড়ি গড়ি চলে যাবে।
রিক্স হয়ে গেল।
মধ্যে আটকে যাবো।
হ্যাঁ, গড়িয়ে গিয়ে কই গাছে আটকে যাও।
চল, কে স্লিপ খাবি তোরা? চল বস, একদম বস, একদম বস, লাফ লাফ লাফ।
ওপর থেকে পারেনি নিচে গিয়ে, ওপর থেকে স্লিপ খাওয়া হয়নি, নিচে গিয়ে।
তোমার জামা প্যান্ট কাদা।
বাবুলদা দশ টাকা শর্ট দেওয়ার জন্য রেডি, এখন শুধু শর্টটা দেখতে হবে, তারপরে অ্যাপ্লাই হবে।
সবাই তালিয়া দেওয়ার জন্য রেডি থাকো।
ছাতা গাড়িতে বৃষ্টিতে ভিজবে না কি করবে, ছাতায় আনতে ভুলে গেছি।
বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য পরিবেশ আরও সুন্দর হয়ে উঠল। বৃষ্টি শেষও হয়ে গেল। এরপর আমরা চলেছি কালিম্পং মার্কেটের ওপর থেকে পরবর্তী গন্তব্য। মার্কেটটি বেশ অনেকটাই বড়, কিন্তু সময়ের অভাবে এবারে আর মার্কেটে দাঁড়ানো হলো না, হয়তো অন্য কোনো দিন হবে।
ঘোরাঘুরির পরে গাড়িতে উঠে সবাই ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে। আমারও খুব ঘুম ঘুম পাচ্ছে। আমরা এখন যাচ্ছি কালিম্পং মার্কেটের ওপর থেকে। মার্কেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তায় জ্যাম আছে, জ্যাম ছাড়বে। এখন আমরা এসেছি এই মনাস্ট্রিতে। এই মনাস্ট্রির সামনের দরজা বন্ধ আছে, পেছন থেকে ওপর দিয়ে সিঁড়িতে উঠবো।
দূরবীন মনাস্ট্রির ভেতরে পরিবেশ একদমই শান্ত। একটি পিন পড়লে যে আওয়াজ হয় সেই আওয়াজটিও হচ্ছে না। মনাস্ট্রির ভেতরে খুব সুন্দর করে সাজানো এবং কারুকার্য করা আছে, যেগুলি দেখলে সত্যিই চোখ ধাঁধিয়ে যায়। সঙ্গে অনেক পুরনো জিনিসপত্রেরও দেখা মেলে।
হ্যাঁ, এইগুলো মনে হয় বাঁশি, সম্ভবত ওই কি সব শুরু টুরু করে তখন বাজায়, জানি না আমি ঠিক। বক্সে কি আছে এখানে? মনাস্ট্রির ভেতরে পরিবেশটা একদম শান্ত, চুপচাপ, তাই আমরাও একদম কেউ সাড়া দিচ্ছি না।
মনাস্ট্রির থেকে নিচে একদম পেছন দিকটাতে আছে এই মাঠটা, সবুজ ঘাসে ঢাকা অনেকটা প্রশস্ত জায়গা পাহাড়ের মধ্যে, যেখানে খেলাধুলা করে সময় কাটালে খুব ভালো লাগবে।
বাচ্চা লাগবে?
ছ হাজার না রে, একশো পঁচাশি
বড়টা গাছ থেকে কি করতে যাবো?
কিন দিও।
Total one fifty. Pine View নার্সারিতে এসেছি, এখন ঘড়িতে বাজে আড়াইটা। টিকিট মূল্য কুড়ি টাকা মাথা পিছু, আর সঙ্গে পার্কিং তিরিশ টাকা।
কাটা হয়ে গেছে সব। না না।
করে
পড়ে গেলে পিছনে আর অবস্থা থাকবে না।
করবি না, বেশি বদমাশি করবি না।
ক্যাকটাস সব এগুলো।
শোনো, এখানে একদম
ও বাবা, সত্যি কেন তো
কি পুরো যেন বড় বড় শুয়োপোকা ক্যাকটাস গুলো এমন দেখতে।
এই জীবনের প্রথম এত কি একটা, ওরে বাবা, একজন দুজনে পাসিং করা যাবে না। <laughs> বাবা বাবা ওইদিকে যাও,
এইগুলো দেখো কি সুন্দর লাগছে এটা দেখতে। এই এইটা দেখো,
বদমাশি করলেই একদম একাকার।
এই গাছ আমাদের ছিল।
আচ্ছা টুল আছে দেখবি, কোথায়? এই তো,
এই কে বসবে?
কে বসবে দেখো।
বসে পড়ো, বসে পড়ো, বসার টুল।
হ্যাঁ কোথায়? ও বাবা, হ্যাঁ তো
পুরো দিতে গেছি খ্যাচ করে।
এইটা পুরো সেই এর মতো না, চকলেটের মতো দেখতে না?
হুম,
এই বড়টার মতো।
দিদি তো দিদি না। ও বাবা, এইগুলাই কি কাটা গো, দেখবে তো।
এর নাম হলো পায়া।
ক্যাকটাস গুলো পুরো বসার টুলের মতো দেখতে, সাইজ যেমন বড় বড় সুন্দর,
শোনা, হাত দিবি না বাবা।
এই দেখ, এর উপর বসিয়ে দি।
তেমনি ওপরের প্লেসটা গোল মতো, যে বসবে তার কি হবে কন্ডিশনটা।
আমার না না, আমাকে ফেলে তোকে একবার লাথি মেরে বসিয়ে দি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়াবে।
কাঁটা গাছ দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
আমি যাবো।
যাস না, একটু দূরে, ওই দূরে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
এইখান থেকে ঢোকা যাবে না। মা গো,
কেটে কেটে যাচ্ছে, আমার ভয় লাগছে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়া, এদিকে তাকা, এদিকে তাকা, হাত বাড়াস না, হাত বাড়াস না। ও বাবা, আমি তোকে বলছি এরকম করো।
সঙ্গে বাচ্চারা থাকলে অবশ্যই একটু সাবধানে নিয়ে যাবেন, কারণ এই কাঁটাগুলো খুব মারাত্মক।
বাবা, ইয়ে তো আরো বড়। কি ভাই, প্রত্যেকটা স্টেজে স্টেজে কি হাইব্রিড হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এগুলো আরো বড় মাঝখানের গুলো।
ওই পারে লাইনে যাওয়া যাবে না।
ওখানে দাঁড়া, একটা ফটো দেবো এসে এখানটায়। মামা মাই,
মা, ওই পারে লাইনে যাওয়া যাবে না। তোমরার মতন দেখতে।
হ্যাঁ
কোনো গাছে হাত দিয়া পারো না।
হ্যাঁ।
এই পাইন ভিউ নার্সারিতে বিরল প্রজাতির এবং বিভিন্ন ধরনের অনেক ক্যাকটাস এবং সাকুলেন্ট দেখা যায়, যেগুলি আপনি হয়তো আগে কখনো দেখেননি।
এই ক্যাকটাস গাছগুলি দেখে তারপর একটু ভেতরের দিকে আসলে দুটি খাবারের দোকানও আছে। অবশ্য এই নার্সারিটি হলো একটি প্রাইভেট সেক্টর, কিন্তু এখানে খাবার দাবারের মান যথেষ্ট ভালো, তাই বসে কিছু খাবার দাবার খেতেই পারেন।
নার্সারির ভেতরে দুটো খাবারের জন্য দোকান আছে, মোমো, তারপরে কফি, স্ন্যাক্স, চাউমিন, ম্যাগি এগুলো পাওয়া যাচ্ছে। দোকানটাও খুব সুন্দর গাছ দিয়ে বানানো আছে, গাছের একদম নিচে হালকা করে, হ্যাঁ পিলারটাও গাছের দেওয়া।
পিলারও গাছের। ওই হ্যাঁ দেখো গাছের পিলার।
দোকানগুলিও খুব সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করা আছে।
আমি এখানে এসে এক প্লেট মোমো অর্ডার দিয়েছি আর ভেজ স্যান্ডউইচ এক প্লেট অর্ডার দিয়েছি।
কি মোমোর টেস্ট কেমন বাপনদা?
হুম, মোমো খুব ভালো লাগছে খেতে।
চিকেন মোমো না ভেজ মোমো?
চিকেন।
ও ভেজ সেই টেবিলে আছে এখন, একটু পরে খাওয়া শুরু হয়নি, হচ্ছে।
ভেজ তো এখানে আমার চিকেনের থেকে ভেজ ভালো।
আর বাংলার সস কেমন লেগেছে?
আরো নাও সেই ঝান্ডা,
বোতল ভর্তি সস।
বোতল ভর্তি কুমড়োর চাটনি ভালো লাগছে খেতে।
আমি বলেছি তো
ম্যানেজ।
ভেজ স্যান্ডউইচ আমার যদিও খাওয়া হয়ে গেছে, টেস্ট ভালো লেগেছে বলে আবারও অর্ডার দিয়েছি আমি একটা। বাপনদা একটা অর্ডার দিয়েছে, আর সেখানে নিয়েছে চিকেন স্যান্ডউইচ।
কেমন লাগছে বলো?
ভেজ মোমো কেমন লেগেছে বলবে তো? বলো ভেজ মোমো ভালো?
ভেজ মোমো তো খুব ভালো লেগেছে, আমার ভালো লেগেছে।
ওর ভালো লাগেনি।
মানে আমার এটা ভালো লাগে ভেজ মোমো।
আমি আমি আমার চাই চিনি দেবে না, চিনিটা এক্সট্রা করে দেওয়া ছিল আলাদা, প্রয়োজন মতো অ্যাড করে নিতে হবে। বাপনদার একটা, আমাদের একটা।
পাপা মা এখন চা খাচ্ছে।
খাওয়া দাওয়া খুব ভালো হলো।
খাওয়া দাওয়ার পরেই নার্সারির বাদবাকি অংশটুকু ঘুরে আমরা বেরিয়ে যাব আমাদের আজকের গন্তব্য শিলিগুড়ি স্টেশন। সত্যি এখানে এত বিরল প্রজাতির ক্যাকটাস এবং সাকুলেন্ট আছে যেগুলি আমি আগে দেখিনি। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবসময় আনন্দে থাকবেন, আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।